আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যিনারা আল্লাহর ওলি হয়ে যাবে, যিনারা আল্লাহর দোস্ত হয়ে যাবে, যিনারা আল্লাহর বাবাজি আপনার কিনা মাহবুব হয়ে যাবে, বাবাজি তিনাদের ইহ জগৎ ভয় নাই, পর জগৎ ভয় নাই। জোর বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে চোখ আমার বান্দা বান্দিরা, আগে তোমরা ওলিকে মোহাব্বত করো। যারা ওলিকে চিনে গেছে তারা নবীকে পেয়ে গেছে, যারা নবীকে পেয়ে গেছে তারা বাবা খোদাকে পেয়ে গেছে, যারা বাবা খোদাকে পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এখন কিছু দল বানিয়েছে, তারা বলছে আল্লাহর ওলির মাজারে যাওয়া চলবে না। কে বলছে আল্লাহর ওলির মাজারে গেলে পরে শিরক হবে, কে বলছে আল্লাহর ওলির মাজারে চাওয়ালে পরে শিরক হবে। না বাবাজি মা, আমরা সুন্নি মুসলমান, আমরা ওলির দরবারে চাই না, ওলির মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাই। কি গো, ঠিক না? আমরা কি আল্লাহর ওলির মাজারে গিয়ে চাই যে আল্লাহর ওলি আপনি আমাকে টাকা দেন, আমাকে পয়সা দেন? আমরা বলি? আমরা কি গিয়ে বলি যে খাজা মঈনুদ্দিন আপনার দরবারে এসেছি, আমার জীবনে গুনাহ খাতা তুমি মাফ করে দিও, এই কথা বলি? বলি না। আমরা বলি যে খাজা মঈনুদ্দিন আপনার দরবারে এসেছি, আল্লাহ গো আপনার দোস্তের ওসিলা দিয়ে আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিও। আমরা এটা করি না, করি না? কিন্তু বাবাজি মুসলমান আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে যে আল্লাহর ওলির মাজারে গিয়ে দোয়া করা চলবে না, চাদর চাপাও চলবে না, বলছে দান খায়রাত করাও চলবে না। বলছে না, বলছে না? জি বলছে। কিন্তু বেরাদার ইসলাম, এটাই হচ্ছে জান্নাতি দল যাদের দিলেতে ওলির মোহাব্বত ভরা আছে। জোরে বলেন। তাই বলতেছে আল্লাহর ওলি মরে না কো ওমর চিরদিন, আল্লাহর ওলি মরে না কো ওমর চিরদিন, তাদের দেহ খায় না মাটে খায় না নিরদিন, তাদের দেহ খায় না মাটে খায় না নিরদিন। কোথায় আছো ও গাউস পাক এসো মোদের কাছে, কোথায় আছো ও খাজা বাবা এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে, আমরা সব যে নবীর গোলাম। জোরে বলেন।
আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে, মাদাদি করো ও গো নবী হাসরে ময়দানে, মাদাদি করো ও গো নবী হাসরের ময়দানে। কোথায় আছো ও গাউস পাক, এদো এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। জোরকান সুবহানাল্লাহ। শুধু আপনাদেরকে দলিল দিতে চাই রে বাবা, আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই? একটু জোরে বলেন, একটু চিল্লে বলেন, আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? একটু জোরে বলেন না গো, আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাইলে বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, যদি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলিদেরকে যদি পাওয়ার দিয়ে থাকে, তাইলে বলুন না ওই ওলিকে আমরা মানতে রাজি আছি না নাই? একটু মন দিয়ে ওয়াজগুলো শুনবেন। এই যুবক ভাই যারা দাঁড়িয়ে আছে একটু বসে যাও না, যুবক ভাইরা একটু বসে যাও। আমার মা বোনদেরকে বলছে, মা বোনেরা সিরিয়াল না দেখে আর মেলাতে ঠেলা না খেয়ে একটু জান্নাতি বাগানে বসুন। যতক্ষণ বসবেন আল্লাহর ফারিস্তার বান্দার জন্য দোয়া করতে থাকে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দিন সামানিক রামাও, এ সোনা মানিকেরাও, চলুন বাবা পবিত্র রমজান মাসে বাবাজি আমার গাউসে পাক পীরানে পীর দস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবাজি রমজান মাসে একটা নয় দুটো নয় বাবাজি 40টা মুরিদ আমার গাউসে পাককে ইফতার করার জন্য দাওয়াত করেছে। কটা কটা কাকে করেছে দাওয়াত? আমার গাউসে পাককে বলছে হুজুর আমার বাড়িতে ইফতার করবেন। এ বলছে হুজুর আমার বাড়িতে ইফতার করবেন। এ বলছে হুজুর আমার বাড়িতে ইফতার করবেন। এইরকম ভাবে নিয়ে বাবাজি 40টা মুরিদ আমার গাউসে পাককে বাবাজি দাওয়াত করেছে। বলে হুজুর আপনি মাগরিবের সময় আমার বাড়িতে ইফতার করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমাকে বাবাজি এলাকার মানুষ কমসে কম বাবাজি 7 থেকে 8 মাস আগে ডেট লিখিয়েছে। কি গো? আর এই ডেটে যদি আমি আরো 4টা যদি ডেট ধরতে পারতাম তো আমি একই টাইমে কি স্টেজে উঠতে পারতাম? জি, আপনারা বলছেন 9টাতে উঠাবেন, ওরা বলছে 9টায়, ওরা বলছে 9টা, ওরা বলছে 9টায়। তাহলে একই টাইমের ভিতরে 9টা জালসাতে উঠতে আমার ক্ষমতা হবে না।
কি হবে? একটু বুঝেন, একটু বুঝেন। জি হবে না বাবাজি মুসলমান। 40টা মুরিদ আমার গাউসে পাককে বাবাজি দাওয়াত করেছি, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দিন সামানি কিরাম বাবাজি আমার গাউসে পাক পিরানে পিদাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি পবিত্র রমজান মাসে বাবাজি মাগরিবের নামাজের টাইম হয়েছে। বাবাজি মুসলমান আমার গাউসে পাক ইফতার করেছে। বাবাজি সব মুরিদের বাবা নামাজ পড়তে এসেছে। নামাজ পড়তে আসার পরে মুরিদে মুরিদে আপনার ঝামেলা তৈরি করতে লেগেছে। এ বলছে আজকে আমার গাউসে পাক আমার বাড়িতে ইফতার করেছি, এ বলছে না আমার বাড়িতে করেছি, এ বলছে না আমার বাড়িতে করেছি। 40টা মুরিদের ভিতরে বাবা ঝামেলা শুরু হয়ে গেছে। আমার গাউসে পাক বলতেছে, মুরিদেরা তোমরা ঝামেলা করছো কিসের জন্য বলো না? সমস্ত মুরিদ বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে আজকে ইফতার করেননি? এ বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে ইফতার করেননি? এ বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে ইফতার করেননি? আমার গাউসে পাক বলছে, এ মুরিদেরা তোমরা শুনে রেখে দাও, আমি গাউসে পাক 40 জনার বাড়িতে একই টাইমে ইফতার করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা, মুরিদেরা বলছে হুজুর কেমন করে হতে পারি একজন মানুষ 40 জনের বাড়িতে একই টাইমে ইফতার করতে কি করে পারে? আমার গাউসে পাক বলতেছি, এ মুরিদেরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আগে মাগরিবের নামাজটা পড়ো, মাগরিবের নামাজটা পড়ার পর আমি তোমাদেরকে একটা দৃশ্য দেখাবো। সমস্ত মুরিদেরা বাবা মাগরিবের নামাজটা আদায় করলেন। মাগরিবের নামাজ সমাপ্ত করার পরে আমার গাউসে পাক পীরানে পীর দাস্তেগির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এ মুরিদেরা চলো একটা গাছের তলায় চলো। কিসের তলায়? গাছের তলায় চলো, গাছের তলাতে চলো। সমস্ত মুরিদেরকে বাবাজি একটা বট গাছের নিচে বাবাজি নিয়ে এসেছে। আমার গাউসে পাক বলছে, মুরিদেরা তোমরা চোখ বন্ধ করে নাও, চোখ বন্ধ করে নাও, তোমাদেরকে যখন আমি চোখ খুলতে বলবো ওই বটের গাছের পাতার দিকে তাকাবো। যখন বাবাজি মুসলমান বাইরো আমার গাউসে পাক বলতেছে, গো আমার মুরিদেরাও তোমরা চোখ করে দাও, চোখ বন্ধ করে দাও। যেমন বাবা চোখ বন্ধ করেছে, কিছুক্ষণ পর আমার গাউসে পাক বলতে চোখ মরে দাও, তোমরা বিসমিল্লাহ বলে চোখের পাতাটা খোলো আর ওই গাছের পাতার দিকে তাকাও। সমস্ত মুরিদেরা চোখের পাতা খুলেছে, গাছের পাতার দিকে তাকায়, সমস্ত গাছের পাতাতে আমার গাউসে পাককে দেখা যায়। জোরে বলেন প্রত্যেকটা পাতাতে পাতাতে আমার গাউসে পাককে দেখা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার গাউসে পাক বলছো গো মুরিদেরা, তাইলে তোমরা ভাবো প্রত্যেকটা পাতাতে পাতাতে যদি আমাকে তোমরা দেখতে পাও, তাইলে তোমরা বলো আমি গাউসে পাক একই টাইমের ভিতরে 40 জনের বাড়িতে ইফতার করেছি কিনা বলো। মুরিদেরা বলছে, হুজুর আমাদের বিশ্বাস হয়ে গেল যে আপনি একই টাইমের ভিতরে 40 জনের বাড়িতে ইফতার করেছেন, এটা আমাদের বিশ্বাস হয়ে গেল। আর এরই নাম হচ্ছে আল্লাহর ওলিদের পাওয়ার। জোর হবে না বাবাজি? সোনামানিক আসুন, তাহলে এই ওলিদেরকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? জি চলুন আমার গাউসে পাকের একটা ছোট্ট একটা ঘটনা শোনাই, তারপরে বাবা যে পাঁচ পাঞ্জাতনের জীবনী শোনাবো, শুনতে রাজি আছেন তো? যে একবার দূর আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, আমার গাউসে পাকের বয়স বাবাজি মাত্র 8 বছর। কত বললাম? 8 বছর। তিনার মায়ের নাম হচ্ছে উম্মুল খায়র ফাতিমা। বলছে বেটা গো, ও বেটা, তুমি তো মক্তবে 30 পারার হাফেজ হয়েছো, বেটা গো তোমাকে বাগদাদে যেতে হবে। আমার গাউসে পাক বলছে, মা গো মা জননী, ও গো মা জননী, আমি যে বাগদাদে যাব, যাব তো যাব কার সঙ্গে? উম্মুল খায়র ফাতেমা কে ছিল বাবাজি? যে উম্মুল খায়র ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করত না, তার নাম হলো উম্মুল খায়র ফাতেমা। আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি আর জীবন নামাজ পড়ে না, তারা এক ওয়াক্ত সিরিয়াল কাজা করে না। এটাই হলো আমার মায়েদের ঘরের মায়েদের পরিচয়। কিন্তু বাবাজি যে উম্মুল খায়র ফাতেমা বলছো, বেটা আব্দুল কাদের জিলানী, তুমি আমার পেটে এক নয় দু নয় 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে বেটা। ওগো বেটা, তুমি তো 30 পারা হাফেজ মুখস্থ হয়ে গেছো এবং তোমাকে বাগদাদের আলিম পড়ার জন্য যেতে হবে, মুহাদ্দিস পড়ার জন্য যেতে হবে, মুফতি হওয়ার জন্য যেতে হবে। ও বেটা গো, তুমি যাবে কিনা বলো? আমার গাউসে পাক বলছো, গো মা জননী, ও মা জননী, যাব তো যাব কার সাথে? উম্মুল খায়ের ফাতিমা বলছে, বেটা গো, জিলান শহরের কিছু কাফেলারা তারা বাগদাদে যাবে, তোমাকে বাগদাদে তাদের সঙ্গে পাঠায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার গাউসে পাক পীরানে পীর দাস্তেগির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়ার পর তিনার মাকে বলছে, মা গো, তাহলে ওই কাফিলাদের সঙ্গে আমি একটু সাক্ষাৎ করে আসি, যাদের সঙ্গে তুমি পাঠাবো সে আমাকে তারা নিয়ে যাবে কিনা একটু সাক্ষাৎ করব। উম্মুল খায়ের ফাতিমা বলছে, বেটা গো, ও গো বেটা, যাও জলদি করে যাও, জিলান শহরে কাফিলাদের সঙ্গে কথাবার্তা পাকা করে এসো গো। আমার গাউসে পাক সকাল বেলাতে টুক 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 করে আপনার চলতে লেগেছে। চলতে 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 বাবাজি একটা বাজারের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে আমার গাউসে পাকে বাবা খুবই খিদা লেগেছে। মাত্র বয়স বাবা কত কত বললাম? 8 বছর। খিদা লেগেছে। একটা দোকানের সম্মুখে গিয়ে বলছে, এই দোকানদার, আমাকে খুব খিদা লেগেছে, আমাকে কিছু খেতে দিবেন? দোকানদার বলছে, বাবু কেন দিব না, টাকা আছে তো। গাউসে পাক বলছে, আমার কাছে পয়সা নাই। দোকানদার বলতেছে, এই বাচ্চা, তোমার কাছে পয়সা নাই তো খাবারও নাই। আচ্ছা বলুন, যারা আল্লাহর ওলিদেরকে অপমান করে আমার আল্লাহ সহ্য করে কি গো? সহ্য করে? আমার গাউসে পাক বলতেছে, বলো গো দোকানদার, আমার কাছে পয়সা নাই, খেতে দিবা না? দোকানদার বলছে, বলে না দিব না, দিব না। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরও, আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছে, এ দোকানদার, তোমার দোকানে ডিম ভাজা আছে, তোমার দোকানে বিরিয়ানি আছে, তোমার দোকানে পোলাও আছে। এ দোকানদার বলো বলো বলো, আমি এই ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার করব।
জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, দোকানদারটা আশ্চর্য হয়ে গেছে, বলে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা কখনো তো আমি শুনি নাই। দোকানদার বলছে, গো বাচ্চা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ভাজা ডিম থেকে আবার মুরগির বাচ্চা হয় নাকি? বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, আমার গাউসে পাক বলতেছে, দোকানদার একবার শুধু বলো, ভাজা ডিম থেকে যদি মুরগির বাচ্চা তৈয়ার করতে পারে, আমার জন্য তুমি কি দোকানের খাবার ফ্রি করে দিবে নাকি? বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছে, দোকানদার দোকানদার, একবার শুধু বলো আমার জন্য দোকানের খাবার ফ্রি করবে কিনা? দোকানদার বলছে, বাচ্চা চলে যাও, তুমি যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা যদি তৈয়ার করতে পারো, তোমার জন্য দোকানের খাবারগুলো সব ফ্রি করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা কথা বলার পর বাবা আমার গাউসে পাক তিনি বাবা ভাজা ডিমগুলোকে হাতে নিয়েছে, হাতে নেওয়ার পরে বলছে, কুম্বি জিনিল্লাহ, আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার হয়ে যায়। যেমনই বাবা এই কথা বলাম, আল্লাহর কি কুদরত। বাবাজি মুসলমান ভাইরাও, ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা যখন তৈয়ার হয়ে গেছে, দোকানদার বাবাজি আশ্চর্য, কি ব্যাপার ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা? দোকানদার বলতেছে, বলো গো তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো ছেলেটা তোমার নাম কি বলো? আমার গাউসে পাক বলতেছে, গো দোকানদার, আমি হলাম নবীর বাগানের ফুল, আমি হলো সমস্ত অলিদের নেতা। জোরে বলেন
কে গাউসে পাক? কে? সমস্ত অলিদের নেতা হলো আমার গাউসে পাক। জোরে বলেন।
আর সমস্ত নবীদের নেতা কে?
সমস্ত নবীদের নেতা আমাদের নবী মুস্তাফা। জোরে বলেন।
বাবা মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, যারা ওলিকে মহব্বত করবে, বাবাজি মুসলমান ভাইরাও, ওলির মাধ্যম দিয়ে বাবাজি নবীগণকে পাবে। যারা নবীগণকে পেয়ে যাবে বাবা, তারা সঠিক পথ পেয়ে যাবে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, আমরাও বাবা ভন্ডা ওলিদেরকে মানি না, গাঁজাখারি পীরকে মানি না। ওলি যদি মানতে হয় গাউসে পাককে মানো, ওলি যদি মানতে হয় খাজা গরিবে নওয়াজকে মানো, ওলি যদি মানতে হয় নিজামুদ্দিন আউলিয়াকে মানো, ওলি যদি মানতে হয় এ বাবাজি মুসলমান সাবিয়ার কালী রহমাতুল্লাহ আলাইকে মানো। বাবাজি মুসলমান, আপনাদের এলাকাতে একজন ব্যক্তি এসে যদি বলে আমি পীর, আমার হাতে বায়াত হও, তোমাকে নামাজ পড়া লাগবে না, তোমাকে রোজা পড়া লাগবে না, আপনাকে বুঝে নিতে হবে পাকা ইবলিস শয়তানের দল।
কি গো? আরে ওলি যারা হবে তারা নবীর কথা বলবে, ওলি যারা হবে নামাজের কথা বলবে, ওলি যারা হবে হজের কথা বলবে, ওলি যারা হবে যাকাতের কথা বলবে, ওলি যারা হবে রোজার কথা বলবে, ওলি যারা হবে বাবাজি তারা জান্নাতি পথকে দেখাবে। জোরে বলেন। আর এখনকার কিছু বাবা ভন্ডা পীর পেরেছে, হাই রে গাদার টান আর হাই রে গাদার টান, এমন গাদার টান দিয়েছে বাবা মুজগুলোকে হলদে হলদে তৈরি করেছে। আচ্ছা বলুন, আমরা ওলিদেরকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? একটু জোরে বলেন। বাবাজি মুসলমান সোনামানিক, ওলিদেরকে মোহাব্বত করলে পরে নবীগণকে পাওয়া যাবে, আর নবীগণকে যারা পাবে বাবাজি মুসলমান তারা আল্লাহকে পেয়ে যাবে। যারা আল্লাহকে পেয়ে যাবে বাবাজি মুসলমান সোনামানিকেরা তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই, যেহেতু ওলির মাজারের উরুস, তার জন্য বাবা ওলিদের কিছু আপনাদেরকে ঘটনা শোনালাম। বাবাজি মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই, ওলি ছাড়া কিছু পাওয়া যাবে না। ওলির হাতে বায়াত হতে হবে, ওলিকে বাবা চিনতে হবে, ওলির হাতে হাত দিয়ে বায়াত হয়ে যেতে হবে। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো সোনা মানিকেরাও, দেখবেন আপনি মরার পরে জান্নাতি হয়ে যাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, আমার আল্লাহ খুশি হবে। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। জোরে বলেন দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই।
সুবহানাল্লাহ।
পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগব গায়। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে জালসাতে যারা যারা এসেছেন, কিছু কিছু মানুষ বাবা যে জালসা শোনার জন্য এসেছে, আবার কিছু কিছু মানুষ বাবা যে বিরিয়ানি খাওয়ার লেগে এসেছে, ঠিক না? কি গো, ঠিক না? আচ্ছা, যারা জালসা শোনার নিয়াতে এসেছে বাবা, তারা নেকি পাবে না গুনাহ পাবে? এটা জোরে বলেন না, নেকি পাবে। আর যারা বেরাদুল ইসলাম জালসা শোনার নিয়াতে আসেনি, ভাবছে চল যা একটু বিরিয়ানি তো খেতে পাবো, তাহলে বলুন এই দুইটা মানুষের মধ্যে পার্থক্য কি? একজন এসে বিরিয়ানি খাওয়ার লোভে আর একজন এসে জালসা শোনার লোভে। তাহলে মরার পরে কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে? কি গো, এটি কথা বলেন না বাপ, আমার কথা কে বুঝতে পারছেন না? জি বুঝতে পারছেন না? বাবা যে মুসলমান, এই পবিত্র রমজান মাস দেখছি মেলাও বসেছে, বসে না? জালসা দেন ভালো কথা, মেলাতে ভিড় জমানোটা ঠিক। এখনকার মহিলাদেরকে দেখা যাচ্ছে বাবা যে মেলাতে গিয়ে মেয়েরা ভিড় জমাচ্ছে, আড্ডা করছে। আচ্ছা বলুন, তারা কি খাতুনে জান্নাতের মতো নারী? যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে তারা কখনো মেলাতে ঠেলা খাবে না। যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে তারা কখনো বাড়িতে শুয়ে থাকবে না। এই জান্নাতি বাগানে এসে বাবা যে মুসলমান হাদিস কোরআনে বাণী শুনবে। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, চল আপনাদেরকে বলতে চাই বাবা, এই যে পবিত্র রমজান মাস এসেছি, এই বাবাজি কেউ রোজা রাখতে ভয় করে, কে বলতেছে রোজা রাখলে পরে পেটে গ্যাস হয়ে যাবে, কে বলছে রোজা রাখলে পরে পেটে অম্বল হয়ে যাবে, কে বলছে আপনার রোজা রাখলে পরে আমার শরীরটা দুর্বল হয়ে যাবে। কিন্তু বাবাজি না না না, বাবাজি আল্লাহর ইবাদত করলে শরীর দুর্বল হয় না রে বাবা, শরীর দুর্বল হয় না। যেই পবিত্র রমজান মাসে তিনটা রোজাতে খাতুনে জান্নাত দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই পবিত্র রমজান মাসে 21টা রমজানে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা যে মসজিদে কুফাতে বাবা আপনার শহীদ হয়ে গেছে। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি পবিত্র রমজান মাসে রোজা রাখতে পারো, তোমরা যদি শরীরে যাকাত দিতে পারো, তোমরা মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, অনেকে ব্যক্তি আছে বাবা রমজান মাসে রোজা করে না,
আছে না? অনেক মানুষকে দেখা যায় রমজান মাসে রোজা করে না। কিন্তু বাবা যে মুসলমান, এই যে আমরা বছরে কটা মাস পাই? 12টি মাস। এই 12টি মাসের মধ্যে একটি মাস আমরা 30টা রোজা রাখি, রাখি কি রাখি না? আল্লাহ বলছে, বান্দা তোমাদেরকে একটা মাস রোজা রাখার হুকুম দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে, আর তোমরা যদি ওই একটা মাস যদি রোজা রাখতে না পারো, 11টা মাস তোমরা যা যা খেয়েছো প্রত্যেকটা জিনিসে তোমাদেরকে হিসাব লাগবে।
আর যদি রমজান মাসে 30টা রোজা রাখতে পারো, আল্লাহ বলতেছে তোমাদের 11টা মাসে যা যা খেয়েছো একটার হিসাব লাগবে না। জোরে বলে। তাহলে আমাদেরকে কত সুবিধা করেছে কি গো? রমজান মাসে রোজা যদি আমরা রাখতে পারি তাহলে আমাদের ফাইজ, আমাদের শরীরের ভিতরে আমাদের শক্তি বাড়বে না কমবে? বাড়বে। তাহলে বাবা যে মুসলমান আসুন, গুরুত্বপূর্ণ ওয়াজ আপনাদের সম্মুখে শোনাতে চলেছি, একটু মন দিয়ে শুনবেন। আর মন দিয়ে যখন শুনবেন আমল করবেন, আমল করলে পরে মরার পরে জান্নাতে।
তাই বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরকান সুবহানাল্লাহ। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেও?
এর জোরে বলেন,
নবীকে দিও। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু আরে কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ।